তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি কয়েকটা বেশ কয়েকটা কাঁচা আম নিয়ে নিয়েছি। তো আমগুলো আমি বাজার থেকে নিয়ে এসেছি। তো এইগুলোকে আমি ভালো করে জলে আমি ধুয়ে নেব তিন চারবার। তো দেখুন আমি কিন্তু আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার আমি তো ওখান থেকে আমি একটা কাঁচা আম নিলাম। এইভাবে আমি আগে সবার প্রথমে সামনের অংশ মুখটা কেটে বাদ দিয়ে দেবো, এগুলো বাদ দিয়ে দেবো। এবার ভেতরে যে শক্ত আঁচিটা সেটা কিন্তু নিলে হবে না। এটা এখন নরম আছে অবশ্য আমটা, ভীষণই নরম আমটা। তো আমি আগে এই দুটো আম কেটে দেখাচ্ছি, এই প্রসেসেই আমি সবগুলো কাটবো। একদম সরু সরু করে কাটতে হবে, ঝিরিঝিরি করে। মধ্যিখানটা একটা কেটে নিতে হবে এইভাবে। তো বন্ধুরা আমি এইভাবে কেটে নেবো কুচি কুচি করে। তো বন্ধুরা দেখুন, আমগুলো আমি আলু ভাজার মতো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। তো এবার আমি একটা মশলা তৈরি করব।
তো এখানে আমি আমার পছন্দ মতন মশলাটা ব্যবহার করছি। এখানে আমি একটু প্রয়োজন মতন বিট নুন ব্যবহার করব। আর এখানে আমি চিনি নিয়েছি তিন চামচ। পাঁচ ফোড়নটা আমি ভেজে নিয়ে কড়াইতে ভেজে নিয়ে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এটা দু চামচ নিয়েছি। নুন নিয়েছি, এমনি নুন নিয়েছি স্বাদ মতন, এক চামচ হলুদ গুঁড়ো, আর কালো জিরে নিয়েছি সামান্য, আর লঙ্কার গুঁড়ো নিয়েছি দুই চামচ, আর কালো সর্ষে নিয়েছি। আপনারা দুটোই নিতে পারেন, কালো সাদা দুটোই নিতে পারেন। তো আমি কালোটাই নিয়েছি তিন চামচ মতো, এটা ভিজিয়ে রেখেছি। এটা আমি জাস্ট বেটে নেবো, সামান্য একটু জল দিয়ে এটা আর কি পেস্ট করে নেবো। তো এবার চলুন, আর একটা জিনিস যে আমি পাঁচফোড়নটা দিলাম, তো পাঁচফোড়নের মধ্যে সব রকমই মশলাটা থাকে, ওই জন্য পাঁচফোড়নটা ব্যবহার করছি। এটা এতে গন্ধটাও সুন্দর হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখুন, আর এই কাজটা কিন্তু সঙ্গে সঙ্গেই করতে হবে। তো এখানে আমি বেশ খানিকটা কিন্তু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। তো আমি দুই মিনিটের মধ্যে মশলাটা কষিয়ে কিন্তু আমটা দেবো। আমি আপাতত গ্যাসটা বন্ধ করে দিয়েছি, যেহেতু তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি নুন হলুদটা দিয়ে দিচ্ছি, আর দেবো চিনিটা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, মানে যা যা মশলা আছে দিয়ে দেবো, পাঁচফোড়নটাও দিয়ে দেবো। মশলা কিন্তু পোড়ানো যাবে না, জাস্ট দুই মিনিট মতো নাড়াচাড়া করতে হবে। সবগুলো দিয়ে দেবো, কালো জিরে যা যা আছে। এবারে কালো সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, বিট নুন দিয়ে দেবো। দিয়ে এবারে আমি এটাকে সুন্দর করে হালকা নাড়াচাড়া করব। সঙ্গে সঙ্গে এবারে আমটা যেটা রয়েছে সেটা কিন্তু আমি দিয়ে দেবো। আম ঝিরিঝিরি করে কাটা রাখা, কেটে রাখা, সেটা আমি দিয়ে দেবো। আমি কিন্তু গ্যাসটা বন্ধই করে দিয়েছি। দিয়ে এটাকে আমি দিয়ে সুন্দর করে হালকা নাড়াচাড়া করে নেব। ভালো করে মিশাতে হবে, এর মধ্যে কোনো রকম জল দিলে হবে না। আর একটু যা যা আছে দিয়ে দেবো এগুলো আমগুলো ভালো করে মেশাতে হবে। সমস্ত মশলাগুলো আমি পাঁচ মিনিট ধরে মেখে নিয়েছি। কড়াইটা কিন্তু এখনও গরম আছে, আমি কিন্তু আর জাল করব না। ভালো করে মাখাতে হবে সমস্তগুলো মশলা দিয়ে। দেখুন আমটা কীরকম নরম হয়ে গেছে। তো এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। বন্ধুরা, এইভাবে কাঁচা আমের ঝুরো আচার বানিয়ে ফেলবেন। আমি যে যে মশলাগুলো ব্যবহার করি সেগুলো দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন হেব্বি সুন্দর লাগবে খেতে।
তো এবারে আমি এই কাঁচের বয়মটার মধ্যে ভরে নেব। বন্ধুরা, এইভাবে ট্রাই করবেন, দেখুন আচারটা কতটা সুন্দর। আমি কাঁচের বয়মে ভরে রোদে দিয়েছি। তো প্রতিদিন একটু একটু করে রোদে গিয়ে রোদে কিন্তু দিতেই হবে এই আচার ভালো রাখতে গেলে।